বরগুনার পাথরঘাটায় প্রতিপক্ষকে ফাঁসানোর জন্য নিজের রান্নাঘরে আগুন দেওয়ার অভিযোগ উঠেছে সেলিম ফরাজির বিরুদ্ধে। বুধবার বিকেল 4টার দিকে সাংবাদিকদের কাছে এ অভিযোগ করেন আসাদুল ইসলাম ফুরকান ও তার পরিবারের লোকজন। মঙ্গলবার রাত 12টার দিকে উপজেলার পশ্চিম বাদুরতলা এলাকায় এ আগুনের সূত্রপাত ঘটে বলে জানা গেছে। আসাদুল ইসলাম ফুরকান জানান, সেলিম ফরাজিদের সাথে দীর্ঘদিন ধরে জমি নিয়ে বিরোধ চলছিল। তার ঘরে নিজেরাই আগুন দিয়ে আমাদেরকে ফাঁসাচ্ছে বলে জানান।
আমি শুনলাম যে আপনার এখানে জমি নিয়ে বিরোধ চলে, একটা পাকঘরে আগুন লাগছে এরকম একটা বিষয় নিয়ে। সেই বিষয়টা নিয়ে আপনাদের নাকি হয়রানি করতেছে, বিষয়টা কি?
বিষয়টা আনিসুর রহমান, সাইদুর রহমান এদের সাথে আমাদের বিগত আরও 20 বছর আগে থেকে জমি জমা নিয়ে মামলা চলতেছে। তারা গেল 31 তারিখ আমাদের জমিতে আমরা ঘর তুলছি, ই করছি, এগুলো 31 তারিখ তারা ভেঙে ফেলাইছে এবং আগুন দিছে। তা নিয়ে থানায় অবগত আছে, থানায় মামলা হয়েছে তাদের নামে। আর আজকের যে ঘটনাটা শুনলাম যে আমি রাত্র 12টার সময় চিৎকার শুনি, চিৎকার শোনার পরে উঠছি, উঠে বলছে যে কারেন্টে আগুন লাগছে, কারেন্টে আগুন লাগছে, বাঁশ দিয়ে পিঠায়, লগি দিয়ে পিঠায়, এ আগুন নিবে, আগুন নিবে। আমরা আসছি, রাস্তায় এসে শুনি যে চিল্লে চিল্লি, যেহেতু আমাদের সাথে ওদের সাথে দ্বন্দ্ব আছে, আমরা রাত্রে বের হইতে পারি না, আর বের আমরা হইও নাই, আমাদের দরজার সামনে আমরা দাঁড়াইয়া দেখছি। তো সকালে শুনি যে কারেন্টে আগুন লাগে নাই, আগুন লাগছে সেলিম ফরাজির রান্নাঘরে। তার আনিস রহমান, সাইদুর রহমানের আত্মীয় সেলিম ফরাজি। সকালে শুনি যে রান্নাঘরে কে যেন আগুন দিয়ে চলিয়ে গেছে, সেই কথা বলে যে রাত্রে শুনছি যে কারেন্টে আগুন লাগছে, এখন শুনি যে রান্নাঘরে আগুন লাগছে। মূলত মানে এ সম্পর্কে আমরা কিছু জানি না। আর যাদের নামে মানে অভিযোগ করছে তারা দীর্ঘ 15 দিন থেকে এক নাম্বার বলছে যে জাকারিয়া, জাকারিয়া তো সে অনেক আগে থেকেই সে পলাতক আছে, সে মামলার ভয়ে বিভিন্ন জায়গায় আছে, সে বাড়িতে নাই এবং সে তার এই পাথরঘাটা তার নিজের বাসা আছে, সেইখানে সে থাকে। আর রুহুল আমিনের কথা বলছে যে রুহুল আমিন গেল 22 তারিখ ওরা একটা মিথ্যা মামলা দিছে, আনিস ফাহিমা বাদী হইয়া। এই মামলাটায় দারোগা আসছে তাদেরকে ধরতে, ধরার পরে তাদের ধরতে পারে না, দাওয়া দিছে, দাওয়া দেওয়ার পরে তারা পালাই গেছে। সেই থেকে এখন সে কোথায় আছে, কীভাবে আছে আমরা জানি না। এবং মানে যে এই যে ঘটনা হয়েছে, এই ঘটনা সম্পর্কে আমরা কোনো অবগত না যে তাদের ঘরে কেউ আগুন দিয়েছে, রান্নাঘরে কেউ আগুন দিয়েছে বা কী করছে, এ সম্পর্কে আমাদের কোনো ধারণা নাই বা কী করছে সেটা তারা জানে, তা কীভাবে আগুন লাগছে, কী করছে। আমাদের যে এই অভিযোগটা দিয়েছে সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ বানোয়াট।
জমাজমি নিয়ে তাদের সাথে একটু পাশের বাড়ির সাথে বিরোধ আছে, আমরা তাদের পক্ষ করি, সেই বিধায় আমাদের এই হয়রানি করতেছে।
কারা তারা?
তারা এরা রুহুল আমিন, আলফাত, শাহজাহান, এই আলফাত, আহাত, জাকারিয়া, এরা আমাদের এইভাবে হুমকি টুমকি দিতে আছে। দেওয়ার পরে পরশুদিন রাত্রে ওই জমিতে ওই জাল দিয়ে বেড়াতো, কারা নিয়ে গেছে, আমি কয় হারান এসে নিয়ে আগুন দিয়েছে, তাই তোকেও ঘরে জ্বালাই দিব মনে টের বিয়ে নেই।
তারা তো আমাদের কাছে অভিযোগ করছে যে তারা জানেই না যে আপনাদের এইখানে কিছু বিদ্যুৎ থেকে আগুন লাগছে, কিন্তু সেইটা তাদের উপর দায় চাপাইতেছেন।
হ্যাঁ, না, আমরা পাকের ঘরে কোনো বিদ্যুৎ নেই, আপনি দেখেন কোনো বিদ্যুতের লাইন নেই। পাকের ঘরে বিদ্যুৎ ব্যবহার করি না। ওরা আগে আমাদের দাবড়াইছে 2 দিন আগে, যে দেখা মান অগো পিছে তোরা লিয়েজু করো, তাই তোকেও খবর আছে।